এবার এক সাহসী পথকুকুরের জন্য সম্মান বাঁচল বত্রিশ বছরের এক ভারতীয় নারীর। হ্যাঁ, ঠিকই শুনছেন, এবার এক পথকুকুর বাঁচালো ভারতীয় নারীর প্রাণ। সেই দিন যদি ওই পথ কুকুর না থাকতো তাহলে ভারতবর্ষের বুকে সম্মান হানি হতো আরো এক নারীর। বীর যোদ্ধার মতো সামনে এসে না দাঁড়ালে শেষ হয়ে যেত আবারও একটি মেয়ের প্রাণ। ঠিক কি ঘটেছিল চলুন তবে শুরু করা যাক। ঘটনাটি গত তিরিশে জুনের। মুম্বাইয়ের বাসিন্দা বত্রিশ বছর বয়সী ওই মহিলা অ্যাকাউন্টেন্টের সেই দিন অফিসের কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছিল। তাই শেষ ট্রেনে চেপে ভাসাই স্টেশনে নেমে একা একা বাড়ির পথে হাঁটতে শুরু করে ওই মেয়েটি। আবার ওই দিন রাতেই ভারত বনাম সাউথ আফ্রিকার বিশ্বকাপ ফাইনাল ম্যাচ চলছিল, তাই রাস্তাঘাট ছিল একদম ফাঁকা। আর তারই সুযোগ নিয়ে সন্দীপ খোটে নামক সাত ফুট উচ্চতার এক নিকৃষ্ট অপরাধী মেয়েটিকে একা পেয়ে তৎক্ষণাৎ তার সর্বনাশ করার প্ল্যান কষে ফেলে ওই ঘৃণ্য অপরাধী। মেয়েটিও বুঝতে পারে তাকে কেউ স্টেশন থেকে ফলো করছে, তাই মেয়েটিও জোরে হাঁটা শুরু করে দেয়। আর তখনই দৌড়ে মেয়েটির ওপর ঝাঁপিয়ে পড়ে সন্দীপ। প্রথমে ওই মেয়েটিকে রাস্তায় ফেলে তার হাত দুটো হাঁটু দিয়ে চেপে ধরে সন্দীপ, আর তারপরেই ওই মেয়েটিকে মুখে একটা হাত চেপে ধরে সে। মেয়েটিকে যখন সে বাঘে এনে ফেলেছে, মেয়েটির জীবন শেষ করার লক্ষ্যে যখন সে সফল হতে যাচ্ছিল, তখনই সেখানে এন্ট্রি নেয় পথ কুকুরটি। শুধু এন্ট্রি নয়, ছেলেটিকে একেবারে জব্দ করে দেয় আজকের গল্পের সুপার ডগ। আসলে আমরা সবাই জানি কুকুররা যে পরিমাণে বিপদের আঁচ বুঝতে পারে তা হয়তো কোনো মানুষ আগে ভাগে টের পায় না। তাই মেয়েটির সাথে যে কোনো ঘৃণ্য অপরাধ হতে চলেছে, সাংঘাতিক কোনো বিপদ ঘটতে চলেছে বুঝতে পারে কুকুরটি। আর তাই মেয়েটির সর্বনাশ করার জন্য সন্দীপ যখন নিজের ট্রাউজার খোলা শুরু করে দেয়, তখনই সাংঘাতিক জোরে চিৎকার করতে থাকে কুকুরটি। এমনকি এমন দৃশ্য দেখেই অপরাধীর দিকে দৌড়ে ছুটে যেতে শুরু করে দেয় ওই পথ কুকুরটি। কুকুরটির ওরকম ভয়ানক রূপ দেখে কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হয়ে যায় সন্দীপ। আর তখনই মেয়েটি সজোরে লাথি মারে ওই অপরাধীকে, ফলে কিছুটা দূরে ছিটকে পড়ে সে। তবে আবারও মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে সন্দীপ, কিন্তু ততক্ষণে মেয়েটি উঠে দাঁড়িয়ে পড়ে এবং সন্দীপকে একটা সজোরে ধাক্কা মারে, সেখান থেকে পালিয়ে যায়। তবে এই ধস্তাধস্তি চলাকালীন মেয়েটির আইফোন ছিনিয়ে নেয় অভিযুক্ত। পরের দিন মেয়েটি থানায় গিয়ে এই বিষয়ে রিপোর্ট করে। এরপরই সিসিটিভি ফুটেজ দেখে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। এদিকে সন্দীপকে গ্রেপ্তার করার পর জানা যায়, ঘৃণ্য এই অপরাধীর বাড়িতে রয়েছে স্ত্রী এবং দুই সন্তান। তবে তার এমন স্বভাবের জন্য বাড়ির লোক তাকে আগেই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তাই ভাসাইয়ের কাছেই নিজের আস্তানা গড়ে তোলে সন্দীপ। যদিও এখন তার ঠিকানা ভাসাই জেলে। আজ যদি এই গল্পের হিরো সুপার ডগ না থাকতো, তাহলে আজ হয়তো এমন হিংস্র অপরাধীর হাত থেকে মেয়েটি অনায়াসে ছাড়া পেত না। তাই তো বত্রিশ বছর বয়সী ওই মহিলা এখন ওই পথ কুকুরের প্রশংসায় পঞ্চমুখ। তিনি পুলিশকে জানান, ওই কুকুর না থাকলে আজ তিনি হয়তো প্রাণে বেঁচে থাকতেন না। কুকুররা ভালোবাসতে জানে, একজন মানুষ বিশ্বাস ভাঙলেও, পরিস্থিতি খারাপ থেকে মুখ ফিরিয়ে নিলেও কুকুররা কিন্তু সেটা কোনোদিনই করে না। আজকের গল্পের সুপার ডগ সেইটা যেন আবারও প্রমাণ করে দিল।